সমগ্র কোরআন শরীফের পরিব্যাপ্ত মহান আল্লাহর অযুত অসীম ও অনন্ত করুণারাশির সংক্ষিপ্ত রূপ। ভাবানুবাদ। বলেছেন মুসিবতে পাক বারি তাআলা, ডাকিও আমারে তুমি দূর করি বালা। বলেন ইউনুস নবী, ওগো দয়াময়, জুলুম করেছি আমি, তুমি পাকময়। বলেন আইয়ুব নবী, শুনো গো রাব্বানা, স্পর্শ করেছে মোরে রোগ ও যন্ত্রণা। সন্ধ্যা সকালে বলি তুমি শফি রব, দূর করায় দেহের বালা আবেদি সব। করিতে কর্তব্য মোর করণ চুমি, সুস্থ রাখো হে খুদা দেহের বমি। দেহরের দৈন্যের হতে রাখি স্বস্তির, সকল কাজেতে মোরে কর কর্মবীর। বলিলেন দয়াময়ী দুনিয়ার রব, স্মরণ করিও তুমি, সরে যাবে সব। কঠিন বিপদ মাঝে শত সংশয়ে, অধীর অস্থির হয়ে ভাবিও না ভয়। আমি ধরেছি রাশ, আবার দরিব রাশ, আল্লাহর রহমত হতে হইও না নিরাশ। যখনই পড়িবে কোনো বালা মুসিবতে, আমারে আনিয়া তুমি তব স্মরণেতে। ডাকিও আমারে তুমি তোমার অন্তরে, নিমিষে পাইবে তুমি নিখিল স্রষ্টারে। দেখিও আমারে তুমি তোমার দর্পণে, দেখিব তোমারে আমি আমার দর্শনে। যতই বিপদ হোক, মৃত্যু প্রায়ই তবু, বিপদ আমারই দান, বলিও না কভু। যতই বিশাল হোক যত মুসিবত, তাহার উপরে যেন আমার রহমত।